আমাদের উনিশশো চুরাশি সালে স্বর্গীয় চিত্তমণ্ডল মহাশয়, বঙ্কিম বিহারী মণ্ডল মহাশয়, বনবিহারী বাবুরা একটা পুজো শুরু করেছিলেন তারা উদ্যোগ নিয়ে, এবং আমরা অত্যন্ত খুশি। চিত্তবাবু আজকে নেই, বনবিহারী বাবু থেকে শুরু করে বঙ্কিমবাবু থেকে শুরু করে সেই প্রাক্তনী প্রত্যেকেই যারা এই পুজোটার প্রতিষ্ঠা করেছিলেন, জন্ম দিয়েছিলেন, তারা প্রত্যেকেই এখন ওতপ্রোতভাবে আন্তরিকভাবে আমাদের সাথে জড়িয়ে আছেন। এবং সেদিনের সেই মানুষগুলো আজকে কেউ সভাপতি, কেউ কমিটির একটা বড় জায়গা নিয়ে সবাই রয়েছেন এবং আন্তরিকভাবে রয়েছেন। যাই হোক, সেই পুজো আজকে চলছে। আমরা কিছুক্ষণ আগেই বলছিলাম, বৈভবের প্রদর্শনী নয় কিংবা প্রতিমার উচ্চতার প্রদর্শনী নয়, আন্তরিকতার একটা লড়াই। আরও কত আন্তরিক হতে পারবো, আরও কত উন্নততর হতে পারবো, উন্নততর মহান ভাবনায়, মানবিকতায়। মানবিকতা এই কারণে বললাম, আমরা পুজো করছি যেমন একটা লৌকিকতা, কিন্তু এর গণ্ডি পেরিয়ে সামাজিকতার জায়গা থেকে আমরা রক্তদান করছি। রক্তের চাহিদা যোগানের পার্থক্য দূরীকরণের ক্ষেত্রে, মুমূর্ষু রুগীর ক্ষেত্রে আমরা এই লাংস টেস্ট থেকে কিডনি টেস্ট থেকে শুরু করে আজকে কোলেস্টেরল থেকে শুরু করে চক্ষু পরীক্ষা, সমস্ত কিছু। একটা মানুষ আমাদের আজকে এই চৌহদ্দিতে, আমাদের এই গণ্ডির মধ্যে যদি পৌঁছে যায়, প্রায় চার থেকে পাঁচ হাজার টাকার মেডিকেল টেস্ট সম্পূর্ণ সে বিনামূল্যে আজকে পাচ্ছে। এটা একটা অভাবনীয় উদ্যোগ, মানবিক উদ্যোগ। প্রত্যেকটা মানুষ এসে কিন্তু বাহবা দিচ্ছেন এবং সেই সংখ্যাটা পাঁচ দশ পনেরো পঞ্চাশ নয়, দেড়শো পেরিয়ে গেছে, দুশো পেরিয়ে গেছে এক একটা টেবিলে, যেখানে এখনও পর্যন্ত মানুষ আসছেন। সেই সাড়ে নটা থেকে আমরা শুরু করেছি, এখন বাজে আড়াইটা, এখনও পর্যন্ত ফোন করছেন যে দাদা যাচ্ছি। কেউ পথচারীরা আসছেন, দোকানদাররা আসছেন এবং এলাকার সামাজিক গতিশীলতাকে ত্বরান্বিত করতে। গতকাল অনেক জানা এসছে আমাদের এই এলাকার ছেলে, আমরা পারতাম একজন একটা অর্কেস্ট্রা আনতে, একটা বড় শিল্পীকে আনতে, কিন্তু আমাদের এখানকার ভূমিপুত্র একটা সন্তান, আমাদের বাড়ির ছেলের মতো সে উঠছে, তাকে এখানে প্রেজেন্টেশন করা দরকার। এসছিল প্রচুর মানুষ তাকে দেখার জন্য, তার গান শোনার জন্য এসেছিলো। এবং নিজের যে প্রতিভা আছে সেটাকে বিকশিত কিভাবে করব, আমার ছেলেটা গান জানে, কবিতা জানে, আবৃত্তি জানে, এটা বোঝার জন্য এই মঞ্চটা। পাড়ার এখানে যত ছেলেমেয়েরা, ছোট ছোট ছেলেমেয়েরা, তারা আসছে কি আনন্দের সহিত, তারা এখানে নাচ করছে, গান করছে, আবৃত্তি করছে এবং আমাদের সাংস্কৃতিক গতিশীলতা আরও ত্বরান্বিত হচ্ছে। তার কলেবর এই এলাকার সুনাম, সমৃদ্ধি, সুস্থিতি আরও বাড়ছে আমাদের এই পুজো কমিটির নাম ধরে। যাই হোক, আমরা চাইছি এই গণ্ডিটাকে আরও সমৃদ্ধ করতে, মানুষে মানুষে আরও সেই ভালোবাসার সেতু বন্ধন করতে এবং মানবিক উদ্যোগগুলো। এবং সর্বোপরি আপনাকে বলি, আমরা সেই পুরাতন দিনের সেই রীতি আজও ভেঙে দেইনি। আমরা আজকে আপনারা সন্ধ্যাবেলায় দেখবেন প্রায় তিন থেকে চার হাজার মানুষ শুধু পার্সেল দিয়ে বা মানুষ এলো, হাতে করে নিয়ে চলে গেল না, আপনি বসুন, আমরা আপনাকে হচ্ছে যে পরিবেশন করে খাওয়াবো। এই যে আন্তরিকতা, এই জায়গাটা কিন্তু সব জায়গায় থাকে না বা সব ক্ষেত্রে থাকে না। আমরা তাদেরকে বসিয়ে এই তিন চার হাজার মানুষ, তারা নরনারায়ণ সেবা, মায়ের ভোগ তাদের তুলে দিচ্ছি এবং মানুষের সেই ভালোবাসাটাও, আশীর্বাদটাও আমরা পাচ্ছি। আগামী বছর আশা করি এর থেকেও একটা বড় কিছু মানুষকে উপহার দেওয়ার চেষ্টা আমরা করব, এই ভালোবাসা, এই সহযোগিতা তাদের কাছ থেকে পেলে।
আপনার পরিচয়টা?
আমি ঋত্বিক আদক, আমি এখানেই বাসিন্দা এবং এই পুজো কমিটির সাথে যুক্ত।
আমি সুচেতা মাইতি পাত্র, এই এলাকারই এলাকার বসবাস করি। দীর্ঘদিন এই পুজোর সঙ্গে আমি জড়িত। মহিলারা না হলে, আমি সাংস্কৃতিক বিভাগের যুগ্ম সম্পাদক, মহিলারা না হলে পুজোটা চালানো সম্ভব নয়। মানে সারা দিন রাত খেটে মহিলারাই এই পুজোটা যত রকমের কাজ করেন, পুরুষদের পাশাপাশি মহিলারাও বিশাল বড় অংশগ্রহণ করেন সব দিক থেকে, সব সব জায়গাতে, সব দিক থেকে। এদের যে অক্লান্ত পরিশ্রম, এটা না হলে কিন্তু এই পুজোটা চালানো সম্ভব নয়। মহিলাদের ভূমিকা প্রচুর পরিমাণে আছে এই পুজোটার পেছনে।
এই পুজোর মধ্য দিয়ে আপনারা কি বার্তা সমাজের প্রতি দিতে চান?
আমরা সমাজের প্রতি এই বার্তা দিতে চাই যে পুরুষরা সব জায়গায় এগিয়ে থাকবেন কিংবা সব জায়গাতে ওনারা কাজ করবেন তা নয়। আমরা পুরুষদের পাশাপাশি কাঁধ মিলিয়ে সবাই সমানভাবে কাজ করতে অভ্যস্ত। আমরা সবাই সমানভাবে কাজ করে যাব, এটাই আমাদের অঙ্গীকার। এই পুজো যতদিন চলবে আমাদের মহিলারা পুরুষদের পাশাপাশি থেকে আমরা এই পুজোটাকে আরও বৃহত্তর ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করব।
কোনো কি চিন্তা ভাবনা বা পরিকল্পনা আগামী দিনে আপনারা চান এই পুজোকে কেন্দ্র করে করতে চান?
হ্যাঁ, আমরা চাই যে মহিলাদের যথেষ্ট উন্নতি হোক এবং আরও মহিলারা এখানে অংশগ্রহণ করুক এবং সামাজিক যে কাজকর্মগুলো এখানে হয় সেটা যাতে আরও বৃহত্তর ক্ষেত্রে হয়, সেটাই যাতে কমিটিরা সবাই করেন, সবাই একযোগে করেন, সেটাই আমাদের লক্ষ্য।
মহিলা সদস্য আহ, কত সংখ্যক রয়েছে আপনাদের এই পুজোতে?
উনত্রিশ জন মহিলা সদস্য আছেন।
আপনার নাম আর কি দায়িত্ব আছে? আপনার নাম?
আমার নাম সুচেতা মাইতি পাত্র, আমি পুজো কমিটির যুগ্ম সাংস্কৃতিক সম্পাদক, সাংস্কৃতিক যুগ্ম সম্পাদক।
হ্যাঁ, পুজো কমিটি কি?
আমাদের এটা একচল্লিশতম পুজো চলছে, শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজো, কাকডি শান্তিপল্লীর উদ্যোগে।
একচল্লিশ
আর এই উপলক্ষে আমরা গত বুধবার থেকে উনত্রিশ তারিখে, উনত্রিশ নভেম্বর থেকে অক্টোবর থেকে আমরা সাত দিন ব্যাপী আমাদের অনুষ্ঠান, আমাদের চার তারিখে গত আগামী মঙ্গলবার শেষ হবে, চার তারিখ আমাদের শেষ হবে প্রোগ্রাম।
অক্টোবর সাত দিন ব্যাপী মঙ্গলবার দিন শেষ হবে।
তার মাঝখানে আমরা শুধু মানুষের বিনোদন নয়, আমরা তার সঙ্গে সঙ্গে সমাজসেবা করি।
সমাজ
আমরা বেশ কিছু মশারি দান করেছি এবং দুস্থদের এবং বয়স্কদের আমরা সংবর্ধনা দিয়েছি।
দুস্থদের বয়স্কদের সংবর্ধনা।
আর আজকে আমরা আমাদের হেলথ চেক আপ এবং স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু শিবির এবং আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছে এবং মানুষ এত উৎসাহ হয়ে দিয়েছেন যে আমরা ভাবতে পারিনি।
আজকে হেলথ চেক আপ, স্বাস্থ্য পরীক্ষা শিবির, ফুসফুস পরীক্ষা শিবির,
ব্লাড চেক করেছে একশো প্রায় পঁয়ত্রিশ জন, আর আমাদের রক্তদাতা প্রায় সাতান্ন জন, আর আমাদের লাংস আর আপনার চোখে প্রায় একশোর বাইরে উপর চলে গেছে।
বাউন্ন
কোন ব্লাড ব্যাংক এসেছিল আজকে?
আজকে Tamralipta government medical college and hospital.
government
Blood bank, তাই তো?
আর ব্যবস্থাপনায়
কোথায় হচ্ছে আপনার পুজোটা? কোথায় হচ্ছে?
আমাদের পুজো পুজোটা হচ্ছে মেছেদা বাজার কাকডিহি চার নম্বর বুথে।
মেছাদা বাজার কাকদ্বীপ
কোন অঞ্চল, কোন ব্লক?
আমাদের এক নম্বর শান্তিপুর অঞ্চল, ব্লক মাতঙ্গিনী ব্লক।
শহীদ মাধ্যমিক
আপনার নাম?
আমার নাম স্বর্ণকমল মান্না, সবাই কমলদা মানেই চেনে আর কি, এই নামেই চেনে।
আর আবহাওয়া
আমি আহ্বায়ক। আর আমাদের পাশে আছে আমাদের সম্পাদক ঋত্বিক আদক, আর আমার বাঁ পাশে আছে হিসাব রক্ষক দীপক ব্যানার্জি।
হিসাব হিসাব আমাদের এখানে সেইভাবে আমরা বাজেটটা তৈরি করি না। আমাদের মোটামুটিভাবে আমাদের যা বাজেট থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা সামাজিকতার পারপাসে আমরা বেশি বাজেটটা রাখি। আর তার সঙ্গে সঙ্গে তো সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে। এছাড়াও আমাদের যে বাজেটটা বেশি পরিমাণে খরচ করি নরনারায়ণ সেবা সেবার দিকেই, অর্থাৎ মানুষের জন্য যে সমাজ সেবা, সেই সমাজ সেবার বার্তাটা আমাদের প্রতিনিয়ত আমরা দীর্ঘদিনের আমাদের ঐতিহ্য, সেই ঐতিহ্যটাকেই আমরা বহন করে চলেছি এবং সেই পারপাসেইতেই আমরা বেশি পরিমাণে আমাদের বাজেটের সিংহভাগ অংশ খরচ করতে থাকি। বাকিটা তো চলতেই থাকে। আর আমাদের যে বাজেটটা আমাদের এলাকার যারা বা অধিবাসী রয়েছে শুধুমাত্র তাদের তাদের উপরই আমরা নির্ভর করি। আলাদা করে আমাদের এখানে সেভাবে আমাদের প্রেশার ক্রিয়েট করা বা এ করা, যে দাদাগিরি করে চাঁদা আদায় করা, এই চিন্তাভাবনাটা সম্পূর্ণরূপে আমরা বিরত থাকি।
স্বতঃস্ফূর্তভাবে দেয় মানুষ, তাই
স্বতঃস্ফূর্ত থাকে, স্বতঃস্ফূর্ততা থাকে আমাদের যখনই আমাদের চাঁদা আদায়ের দিক থেকে। কারণ কি, আমাদের যে চাঁদা আদায়টা চলতে থাকে আমাদের এখানে, যে মানুষ এসে আমাদের মঞ্চে এসে আমাদের মানে পূজা মণ্ডপে এসে তারা নিজেদের জায়গা থেকে আমাদের তাদের ডোনেশন করতে থাকেন যে আমি আমার ভাগটা কত দেবো, তারা তাদের দিক থেকেই তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেন, আমাদের সেখানে বলতে হয় না। এই এই বার্তাটা আমাদের এজন্যই রয়েছে, কারণ আমরা দীর্ঘদিন ধরে সেই পরিষেবাটাও কিন্তু আমরা দিতে থাকি। কারণ আমরা শুধুমাত্র এখানে পুজো করি না, সারা বছর ধরে কিন্তু আমরা মানুষের সঙ্গে কিন্তু সেবামূলক অনুষ্ঠানের সঙ্গে কিন্তু যুক্ত থাকি।
কদিন ব্যাপী চলবে আপনার?
আমাদের এবছরের প্রোগ্রাম সাত দিন ব্যাপী চলছে, তার মধ্যে আজকে আমাদের চতুর্থ দিন। আজকে আমাদের সকালবেলায় মানে সমস্ত রকম স্বাস্থ্য পরীক্ষা শিবির ছিল, তার সঙ্গে সঙ্গে স্বেচ্ছায় রক্তদান শিবির ছিল। এছাড়া আমাদের ডাক্তারবাবুদের, অর্থাৎ এলাকার যে বিশিষ্ট ডাক্তারবাবুরা ছিলেন তাদের আমরা সংবর্ধনার আয়োজন রেখেছিলাম। আর রাত্রিবেলা তিন থেকে সাড়ে তিন, তিন থেকে প্রায় চার হাজার মানুষের নরনারায়ণের সেবা রয়েছে। এবং আগামী দিন কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, যার মধ্যে ম্যাজিক শো রয়েছে। ভারতবর্ষের এই মুহূর্তে পঞ্চম স্থানাধিকারী ম্যাজিশিয়ান এস কুমার আমাদের মঞ্চে আসছেন। এবং আগামী মঙ্গলবার দিন আরও একটা আমরা সামাজিক কর্মকাণ্ড রেখেছি। আমাদের এই এলাকায় যারা মানে বিভিন্ন কৃতি ছাত্রছাত্রী রয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের, সেই কৃতি ছাত্রছাত্রীদের আমরা মানে সংবর্ধনা দেব এবং তাদের বই খাতা ইত্যাদি প্রদান করব। দিয়ে আমার আমরা আমাদের ওই দিন আমাদের বিসর্জন অনুষ্ঠান শেষ করব।
পুরো উদ্যোগটা মহিলা,
আপনার নাম আর পরিচয়?
আমি দীপক ব্যানার্জি, আমি এই এই পুজো কমিটির হিসাবরক্ষক।
উদ্যোগটা মহিলা।